এই ছেলে তো ইফটিজারের থেকেও ভয়ঙ্কর।
আপনি এত অসভ্য কেন? আপনি প্রতিদিন ফ্লাইং কিস দেন কেন?
And for your kind information, flying কিসটা আমি আপনাকে দিই না, আমার গার্লফ্রেন্ডকে দিই।
আপনার গার্লফ্রেন্ড কে?
ওই যে আমার সুইট।
তুমি ইচ্ছে করে আমার সামনে এসে ভূতের মতো দাঁড়িয়ে আছো।
বরং তুমি ইচ্ছে করে আমার সামনে এসে ধাক্কা খেয়েছো।
দোস্ত।
হ্যাঁ বল।
আচ্ছা, তুই যে আমাকে ওই দিন বললি এবারে রাশিফলে আমার প্রেম লেখা আছে, এটা কি আসল লেখা আছে নাকি তুই বানিয়ে বলেছিস?
আরে না না, সত্যি লিখেছে দোস্ত। কি ব্যাপার, প্রেমে টেমে পড়ে যাসনি তো?
আচ্ছা রাখছি।
দাদু ভাই, ওকে কষ্ট দিও না।
বলো। হ্যালো বাবা।
অনেক হয়েছে জিসান, এবার তুমি ব্যাক করো।
বাবা আর কয়েকটা দিন থাকি না।
নেভার।
বাবা আমি এখানে একটা মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করে এখানে সেটেল হতে চাই বাবা। বাই।
খবরদার, জিসানের আশপাশে যেন তোর না দেখি। আর খুব তাড়াতাড়ি আমি তোর বিয়ের ব্যবস্থা করছি।
আমি তোকে পছন্দ করি, ও আমাকে পছন্দ।
চুপ, কোনো কথা বলবি না।
সেতু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমি আপনার সাথে কথা বলতে চাই না।
সেতু আমার,
হ্যালো,
সেতু আমি জিশান।
আপনি আমাকে ফোন করেছেন কেন?
সেতু আমার তোমার সাথে কিছু কথা আছে।
আমি আপনার সাথে দেখা করতে পারবো না।
তো প্লিজ আমার তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, আর তুমি আমার সাথে দেখা করছো। It's fine.
কি বলবো তাড়াতাড়ি বলেন।
সেতু আমি ডিরেক্টলি কিছু কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি সেতু।
আমি আপনাকে ভালোবাসি না, কখনো বাসিও নি।
Aunty please stop. Aunty আমি সেতুকে ভালোবাসি, সেতু আমাকে ভালোবাসে। আপনি প্লিজ এ বিয়ে বন্ধ করুন।
খালাম্মা, আপনি তো সব জানেন।
দাঁড়ান, এই বিয়েতে ঝামেলা আছে।
ঠিক বলছেন আব্বা, আমি ফ্রেশ পাত্র, আমি ফ্রেশ পাত্রী চাই। এই বিয়ে আমি করুম না, চলেন।
ডার্লিং, ও নো সরি, এখন তো আর ডার্লিং বলা যাবে না, আমাকেও ওটা দেওয়া যাবে না। এটা বাংলাদেশ।